To crash into the Iron Great Wall with bloodshed.
বিশ্বকে তাক লাগানোর সর্বাধুনিক সামরিক প্রযুক্তির কুচকাওয়াজ অনুষ্ঠিত হয় চীনের রাজধানী বেইজিংয়ে। চীনের কুচকাওয়াজে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার কিম জং উন। 70 মিনিটের শৈল্পিক কুচকাওয়াজ ও মহড়ায় তুলে ধরা হয় ড্রোন, ভারী ট্যাঙ্ক, hypersonic missile, DF-61 আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, JL-3 submarine launched ballistic missile, hypersonic antiship missile YZ-20, 99B main battle tank, PHL-60 multiple rocket launcher. চীন সর্বাধুনিক সামরিক প্রযুক্তির মাধ্যমে তার শক্তিশালী স্থলভাগ, নৌবাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে।